আব্বু, কালই কি রোজা শুরু?
হ্যাঁ বাবা, কাল থেকেই রোজা।
আমরা সবাই মিলে রোজা রাখব। ইয়েস!
হ্যাঁ বাবা, তাই তো আজ প্রস্তুতির রাত।
রোজা শুধু না খেয়ে থাকা নয়, মনকেও প্রস্তুত করতে হয়।
তাই কি বেশি নামাজ পড়তে হয়?
হ্যাঁ বাবা, রোজার আগে মন পরিষ্কার করা সবচেয়ে জরুরি।
দেখো, এই প্রস্তুতিটাও ইবাদত।
হে আল্লাহ, আমাকে রোজার জন্য ভালো বানাও।
শিশুদের এমন মন থাকলে রোজা সহজ হয়।
আমি আজ প্রস্তুত।